নমস্কার, আমার সঙ্গে আছেন Mohun Bagan সচিব Debashis দত্ত। ক্লাব তাঁবুতে তিনি রয়েছেন। আগামী সাতই ফেব্রুয়ারি অঙ্কুরহাটির মাঠে PEERLESS একটা প্রথমে প্রশিক্ষণ শিবির, পরবর্তীকালে সেটাকে আবাসিক করার চেষ্টা করছেন। জামশেদ নাসিরি টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে আছেন, হিরালাল দাস আছেন। দশ থেকে পনেরো তারিখ ট্রায়াল হবে। এবং একটা ব্যাপার হচ্ছে যে ওনারা বলছেন যে সতেরো আঠারো বছরের পর প্লেয়াররা হারিয়ে যায়, সেই জায়গায় যদি ওরা না হারিয়ে যায়, ওরা এই এটা রিজার্ভ টিম বা ডেভেলপমেন্টাল টিম করতে চাইছে, রেসিডেন্সিয়াল একাডেমি করে, এবং পরবর্তীকালে এখান থেকে একটা সাপ্লাই লাইন হবে। এবং তারা বলছেন আমরা আইএফএ শিল্ড যেসব টুর্নামেন্ট এখনও হয় বা রিলায়েন্স যে টুর্নামেন্টের যুব লীগ হচ্ছে সেখানে এই দলটাকে খেলাবে।
অত্যন্ত ভালো প্রয়াস PEERLESS-এর মতো একটা কর্পোরেট কোম্পানি এইভাবে এগিয়ে আসার জন্য ওনাদের কোম্পানির সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং যেটা এই প্লেয়ারগুলোকে নিয়ে ওদের টিম বানিয়ে ওদের খেলতে হবে, কিন্তু সে রিলায়েন্সের যে টুর্নামেন্ট হয় সেখানে খেলবে। তারপরে আমি মনে করি এদেরকে নিয়ে কলকাতা লিগও ওদের খেলা উচিত, কারণ কি তবেই কিন্তু প্লেয়াররা শুধু প্র্যাকটিস করলে প্লেয়ারদের পারফরমেন্স হয় না, প্লেয়ারদের খেলাতে হবে এবং এদের একটা স্টাইফেন্ডেরও ব্যবস্থা করা উচিত। আমার মনে হয় ওনাদেরকে আমার শেখানোর ব্যাপার নয়, অত্যন্ত ভালো উদ্যোগ। Mohun Bagan ক্লাব ক্লাবের তরফ থেকে আমি সবুজ মেরুন অভিনন্দন জানাচ্ছি ওনাদেরকে, এবং ওনারা যেন আরও এইভাবে কাজ করে যাতে বাংলার ফুটবলকে আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যেতে পারি।